হ্যাঁ, নমস্কার। আজকে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি সম্বন্ধে আমার এক শ্রোতা বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে ডি৯ চার্টটি কী। আমি তখন বলেছিলাম, একটা উদাহরণ দিয়ে বোঝাবার তাকে চেষ্টা করলাম যে ওনার আরেকটি প্রশ্ন ছিল যে যে চার্টটি সাধারণত একজন অ্যাস্ট্রোলজার, একজন জ্যোতিষ, একজন জাতক জাতিকাকে দিয়ে থাকেন, সেটি কি? আমি বললাম ওটা হচ্ছে রাশি চার্ট। আর তাহলে উনি বললেন ডি৯ চার্টটা কি, ডি৯ চার্ট থেকে কি বিচার করা হয়? তখন আমি দেখলাম খুব সহজভাবে যদি বোঝাতে হয় তাহলে একটা উদাহরণ কিন্তু এখানে আমাকে দিতে হবে। উদাহরণ হিসাবে আমি তার কাছে তুলে ধরেছিলাম যে ধরুন একটি মাল্টি স্টোরেড বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কোনো একতলায়, এই যে ধরুন পাঁচতলা বিল্ডিং, পাঁচতলার বিভিন্ন তলাতে বিভিন্ন রকমের সেকশন রয়েছে, কোথাও অফিস রয়েছে, কোথাও ক্যান্টিন রয়েছে, কোথাও লাইব্রেরি রয়েছে, কোথাও টয়লেট বাথরুম রয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। তাহলে এই যে পাঁচতলা মঞ্জিল বা একটা মাল্টি স্টোরি বিল্ডিং, সেই বিল্ডিংটা হচ্ছে আমাদের রাশি চার্ট। কেন বললাম? একটা রাশি চার্টে আমাদের কি থাকে? 12টি ভাব থাকে। এক একটি ভাব থেকে এক একটা জিনিস বিচার করা হয়ে থাকে, আপনারা সবাই জানেন। যেমন সপ্তম ভাব থেকে ব্যবসা, বাণিজ্য, দাম্পত্য জীবন, হ্যাঁ, এই যে বিষয়গুলো রয়েছে, যেমন ধরুন একটু বলি, হ্যাঁ, সপ্তম ভাবের ব্যাপারটা বলে নিই। যেমন সপ্তম ভাব থেকে কি দেখা হয়? বিবাহ দেখা হয়, ব্যবসা দেখা হয়, পার্টনারশিপ ব্যবসা দেখা হয়, ভ্রমণ দেখা হয়, বাধা দেখা হয়, বিরোধ দেখা হয়। তাহলে সপ্তম ভাব থেকে এত কিছু দেখা হয়। এবার সপ্তম ভাবের প্রশ্নটা এলো কেন? তিনি যখন বারবার ডি৯ চার্টের কথা বলছিলেন, আমি তখন ওনাকে বোঝাবার চেষ্টা করছিলাম ডি৯ চার্টটা মূলত আমাদের বিবাহিত জীবন কেমন যাবে ঠিক সেই জায়গাটাকে ফোকাস করবার জন্য, সেই জায়গাটাকে চুলচেরা বিশ্লেষণ করবার জন্য আমাদেরকে কিন্তু ডি৯ চার্ট দেখা হয়। ডি৯ শব্দের অর্থ হচ্ছে ডিভিশনাল চার্ট। তাহলে এই যে ডিভিশনাল চার্ট, ডি৯ চার্ট, আমি যে ব্যাখ্যাটা দিলাম, আমি ফোনের এপার থেকে বুঝতে পারলাম বিষয়টি ওনার কাছে কিন্তু পরিষ্কার নয়। উনি আমাকে একটি কথা বললেন যে উনি অনেক ইউটিউবে বা বিভিন্ন ক্ষেত্রে জেনেছেন যে না, যে চার্ট দেওয়া হয় তার সপ্তম ভাব থেকে বিবাহিত জীবনের বিচার করা হয়। আমি অবশ্যই অবশ্যই করা হয়।
সপ্তম ভাব থেকে শুধুই যে বিবাহিত জীবন বিচার করা হয় তা কিন্তু নয়। আর এই যে আমি বললাম বাধা, বিরোধ, পার্টনারশিপ, বিজনেস, ভ্রমণ, এই যে প্রচুর আরও অনেক কিছু আছে, সব কিছু মিলেই কিন্তু সপ্তম রাশিচক্রের যে সপ্তম ভাব, সেই সপ্তম ভাব থেকে কিন্তু বিচার করা হয়। তার মধ্যে দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনটাও আমরা দেখে থাকি। কিন্তু যখন একজন জাতক বা জাতিকার দাম্পত্য জীবন কেমন যাবে, সেটা সুখের হবে কি সুখের হবে না, সেখানে ডিভোর্স হতে পারে কি হতে পারে না, ডিভোর্স না হলেও তাদের মধ্যে খিচখিচ ঝঞ্ঝাট এগুলো লেগে থাকবে কি না, বা কতটুকু হ্যাপিনেস তাদের মধ্যে থাকবে, এই ধরনের চুলচেরা বিশ্লেষণ যখন আমরা করব, তখন কিন্তু আমাদেরকে অবশ্যই সপ্তম ওটা ভাব আর হচ্ছে ডি৯ চার্ট দুটোকে গুলিয়ে ফেললে কিন্তু হবে না। একটা হচ্ছে রাশিচক্রের সপ্তম ভাব, সেখান থেকেও বিবাহিত জীবন বিচার করা হয়। আবার ডিভিশনাল চার্টের ডি৯ চার্ট, সেই ডি৯ চার্ট থেকেও কিন্তু আমাদের দাম্পত্য জীবনের খুঁটিনাটি একদম ডিজিটাল বিচার করবার, অর্থাৎ বিচারের সূক্ষ্মতাকে একটি অতি উচ্চ মাত্রায় যদি আমরা নিয়ে যেতে চাই, তখন কিন্তু আমাদেরকে ডি৯ চার্টটাকে ফলো করতে হবে। এটা কিন্তু হলো দুটো বিষয়। তাই রাশিচক্রের সপ্তম ভাব থেকে যেমন দাম্পত্য জীবন বিচার করা হয়, বিবাহিত জীবন বিচার করা হয়, বিবাহ বিষয়টা বিচার করা হয়, তেমনি কিন্তু সপ্তম ভাব থেকে আরও অনেক কিছু বিচার করা হয়। কিন্তু ডি৯ চার্ট থেকে কিন্তু মূলত আমাদের দাম্পত্য জীবনের খুবই সূক্ষ্মতা বিচার করে দেখার সুযোগ ওখানে রয়েছে। এই হলো দুটো বিষয়। তাই উনি যেটা আমাকে বলেছিলেন সেটাও কিন্তু ভুল নয়, আবার আমি যেটা বলেছিলাম সেটাও কিন্তু ভুল নয়। হয়তো বোঝার জানার মধ্যে একটা পার্থক্য আমাদের রয়েছে। তাই আমি দেখলাম আমাদের আরও অনেক যে শ্রোতা বন্ধু রয়েছে তাদেরও কিন্তু এই বিষয়ে স্বচ্ছতার কিছুটা অভাব থাকলেও থাকতে পারে। সকলের যে আছে তা কিন্তু আমি বলছি না, কারো কারো হয়তো এই বিষয়টা সম্বন্ধে কিছুটা সন্দেহ বা ডাউট থাকতে পারে।
ধারণার স্বচ্ছতার অভাব থাকতে পারে। আমি দেখলাম এই স্বচ্ছতার জায়গাটাকে পরিষ্কার করবার জন্য, মানে এই যে অস্বচ্ছতার জায়গাটাকে পরিষ্কার করবার জন্য আমার মনে হচ্ছে যে একটি ভিডিও কিন্তু অবশ্যই আনা উচিত এই বিষয়ে। তাই আজকে এই বিষয়টার উপরে এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে এই বিষয়টি পরিষ্কার এতক্ষণে হয়ে গেছে। যদি এখনও না হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনারা লিখবেন। আর আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। কারও যদি মনের মধ্যে আরও কোনো রকমের প্রশ্ন থাকে এই ধরনের, আপনারা হোয়াটসঅ্যাপে লিখবেন। ফোন আমি সবসময় ধরতে পারি না, তো আমাকে ওটা মাফ করবেন। হোয়াটসঅ্যাপ করবেন, আমি সময় সময় হোয়াটসঅ্যাপটা দেখে থাকি। আর তাহলে এখানেই রাখছি। আর আবার একটু বলে দিই, যাদের ভালো লাগছে তারা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।